আসসালামু আলাইকুম। আজকের অঙ্ক হলো বেতন 30% বৃদ্ধি পাওয়ায় একজন কেরানির বেতন হয়ে গেছে 1105 টাকা, তার আগের বেতন কত ছিল? তাহলে প্রশ্নটি থেকে আমরা বুঝতে পারছি যেহেতু 30% বৃদ্ধি পাইছে তাহলে আগের বেতন কম ছিল। তাহলে আমরা ওই একই নিয়মে প্রধান সংখ্যাটা আমরা এইভাবে সামনে লিখব। তারপর এখানে 30% মানে মূল সংখ্যা হলো 100 টাকা, সেখান থেকে বৃদ্ধি পেয়ে হয়েছে 130 টাকা। তাহলে যেহেতু আগের বেতনের কথা বলছে, আগের বেতন কম ছিল, এখন আমরা তাহলে ছোট সংখ্যাটা যদি উপরে দেই আর বড় সংখ্যাটা নিচে দেই তাহলে আমাদের যে মানটা বের হবে সেটা কম। আর এইটাই যদি উল্টা কথা বলতো যে পরবর্তীতে বেতন কত হয়েছে, তখন আমরা বড়টা দিতাম উপরে, ছোটটা দিতাম নিচে। তার কারণ হলো বড় মানটা উপরে থাকলে মান বড় হয় আর বড় মানটা নিচে থাকলে মান ছোট হয়। তাহলে ওই একইভাবে কাজ করব, 100 থাকবে উপরে, 130 থাকবে নিচে। কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য, 13কে 13, 8 13 104, এখানে থাকবে 6, 6 আর 5-এ 65, 5 13 65, 10 দিয়ে 85 গুণ করলে হবে 850 টাকা। তাহলে অপশনে দেওয়া আছে, এই খ নম্বর অপশনে 850 টাকা দেওয়া আছে।